Hello friends, welcome to CineEntertain. যেমনটা কথা দিয়েছিলেন, নিউ ইয়ারে হাজির ডাকাত বেশি দেব। দু হাজার চব্বিশ সালে একের পর এক ব্লকবাস্টার ছবি দেবের। সমালোচকদের মতে টেক্কা খাদানের বক্স অফিস আয় টলিউড ইন্ডাস্ট্রির জন্য সুখবর নিয়ে এসেছে। এবার দু হাজার পঁচিশের প্রথম দিনেই চমক, প্রকাশ্যে এলো রঘু ডাকাতে দেবের লুক। দু হাজার পঁচিশ সালে দুর্গাপুজোয় মুক্তি পাবে ছবিটি। এসভিএফ আর দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের যৌথ প্রযোজনায় মুক্তি পাবে এই ছবি। সোশ্যাল মিডিয়ায় রঘু ডাকাতের লুক প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গেই রোমাঞ্চিত দেবের ফ্যানেরা। সেই সঙ্গে গোলন্দাজের পর আবারও ধ্রুব বন্দ্যোপাধ্যায়ের পরিচালনায় দেব বিগ বাজেট কমার্শিয়াল ছবিতে ফেরায় আশাবাদী ইন্ডাস্ট্রি। ধ্রুব বন্দ্যোপাধ্যায়ের পরিচালনায় রঘু ডাকাতের ঘোষণা হয়েছিল বছর চারেক আগে দু হাজার একুশ সালে। সেই সময় ডাকাতের চরিত্রে দেবের এক ঝলকও প্রকাশ্যে এসেছিল। আর তারপর থেকেই ভক্তেরা মুখিয়েছিল কবে সুপারস্টারকে দেখা যাবে এই ভূমিকায়। তবে নানা কারণে থমকে ছিল ছবির শুটিং। দীর্ঘ টানাপোড়েনের পর এবছর ছবিটি মুক্তি পাবে। কম্বলে ঢাকা মুখ, কপালে লাল তিলক, চোখ দিয়ে ঠিকরে বেরোচ্ছে দ্যুতি। সিনেমার পোস্টার শেয়ার করে দেব লিখেছেন, যেমনটা আমি কথা দিয়েছিলাম, খাদানের পর আমার নতুন কাজ। কখনো ছবির বাজেট, কখনো আবার চিত্রনাট্য, বিভিন্ন কারণে আটকে ছিল ছবির শুটিং। সূত্রের খবর, ইতিমধ্যেই বাংলার বাইরেও বিভিন্ন জায়গায় লোকেশনের রেকি চলছে। রঘু ডাকাত নিয়ে নানা কাহিনী প্রচলিত রয়েছে শহর থেকে গ্রামে। শোনা যায়, জমিদার বাড়িতে আগাম চিঠি পাঠিয়ে রঘু ডাকাত তার আগমনের টিজার দিত। সেই যুগে রবিনহুড বলা হতো এই ডাকাতকে। ধনীদের লুট করলেও সেই টাকা দিয়ে গরিবদের সাহায্য করত। এমনকি ডাকাতি করতে বেরোনোর আগে সে কালী পুজোও করত। কথিত আছে এমনই।